আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদের জন্য এক্সট্রাঅর্ডিনারি সব সুন্দর সুন্দর শুজের কালেকশন দেখাচ্ছি। এগুলো কিন্তু চাইলে ওয়েডিং এ কিন্তু ব্রাইডরাও পড়তে পারবে, আবার নন ব্রাইড যারা আছেন তারাও কিন্তু পড়তে পারবেন। যে কোনো পার্টি ওয়্যার রিসেপশনের জন্য বেস্ট সব কালেকশন আজকে আমি আপনাদেরকে দেখাবো, না দেখলে কিন্তু চরম মিস করবেন।
মিস করবেন।
এই দেখেন, এটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে, তাই এটা দিয়ে আমি শুরু করবো। এটা অনেকগুলো কালার ভার্সন আছে। এটা প্রাইসটা বলে দেই,
এটার প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আর এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। আর এটা হিল হবে প্রায় দুই থেকে আড়াই ইঞ্চি হিল হবে, খুবই কমফোর্টেবল হিল হবে।
আচ্ছা,
আর হিলে দেখেন কত সুন্দর ডিজাইন করা থাকবে, একদম কমফোর্টেবল। আর এটা স্টোনটা পায়ে খুবই চমৎকার লাগবে।
ওকে, নেক্সট,
এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, প্রাইস থাকবে সেম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। দুইটা কালার, ব্ল্যাক আর পেস্ট কালার, দুইটা কালার হবে, খুবই চমৎকার, খুবই সুন্দর, স্পেশাল। আর আর একটু ছোট হিলে যারা চাচ্ছিলেন যে সেম ডিজাইনগুলো প্রায় আর একটু ছোট হিল পরবেন, তো তাদের জন্য এক দেড় ইঞ্চি হিলের মধ্যে ব্ল্যাক কালার আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, এটা ব্ল্যাক কালার হবে।
এটা প্রাইসটা বলে দেই।
আর এটার মধ্যে আরেকটা কালার হবে।
আচ্ছা,
তারপরে এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন হবে, তিনটা কালার হবে, এটা দুইটা কালার হবে, এখানে ব্ল্যাক আর পিঙ্ক, হালকা পিঙ্ক কালার।
এই দুটো একটু ধরেন, আমি ছবি নিয়ে নিই। এটার মুখটা একটু এদিকে ঘোরান। হ্যাঁ, প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। যে যে এগুলো পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, একবার আনকমন জুতা।
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
এটা তিনটা কালার হবে, গোল্ডেন কালার হবে, ব্ল্যাক কালার হবে, আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
এটার প্রাইসটা আঠারোশো পঞ্চাশ।
এই যে আপনার হালকা পিঙ্ক কালার যেটা, তিনটা কালার হবে।
ওয়াও, তিন তিনটা কালার ভার্সন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। নেক্সট
তারপরে পেন্সিল যেটা চাচ্ছিলেন যে পেন্সিল নেবেন, পেন্সিল খুব সুন্দর, খুব স্মার্ট লাগবে। পিছনে এলাস্টিক সিস্টেম থাকবে। এটা দুই থেকে আড়াই ইঞ্চি হিল, আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
প্রাইস হচ্ছে,
এটা স্টিকারটা খুবই চমৎকার, আনকমন। এটা কালার হবে পিঙ্ক কালার হবে, ব্ল্যাক কালার হবে, আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। জুতার কোয়ালিটি খুবই ভালো, খুবই আপডেট মডেল। এগুলো পায়ে পড়লে আপনার হিল নড়বে না, কাঁপবে না, ভাঙবে না, খুবই চমৎকার।
ওয়াও, একটু ধরেন ভাই, সোজা করে ধরেন। ওয়াও, খুবই নাইস।
আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। তারপরে এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, একেবারে নতুন, একদম ইউনিক, হিলও কাজ করা থাকবে।
মনে হয় কি জিপারের মতো ডিজাইনটা না
হ্যাঁ, জিপার মধ্যে থাকবে এখানে। আর পিছনে থাকবে ব্যাক বেল এলাস্টিক সিস্টেম, আর এখানে থাকবে হিল দুই থেকে আড়াই ইঞ্চি হিল।
ভাই? কাগজটা একটু বের করে দেখান, তাহলে সুন্দর লাগবে।
হ্যাঁ, এই কাগজটা দরকার নেই। প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
আঠারোশো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাবো।
এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ভাই, এই জুতাটা কিন্তু অনেক সুন্দর, জিপারের এটা ডিজাইনটা এত ফাইন হয়েছে, মানে বলার বাইরে।
একবার জি, খুবই সম, হ্যাঁ, এটা জিপার দিয়ে তৈরি করা হয়েছে।
কালোর উপরে কালো ধরছেন, এর জন্য বুঝতে অসুবিধা হচ্ছে। আমি এইটা দেখাচ্ছি, শুধু এইটা একটু ধরি, শুধু এটা, হ্যাঁ একটু ধরেন আপনি, আমি একটা ছবি নিয়ে নিই।
এই যে
হিলে না, হিলে না। হ্যাঁ, আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এত সুন্দর। এটা ব্ল্যাক আছে, পিঙ্ক আছে। আর এরপর প্রাইস থাকবে কত?
প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ। এখানে আমাদের আরো কালেকশন আছে।
আর এটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস, ষোলোশো পঞ্চাশ।
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
এটা পিঙ্ক কালার হবে, ব্ল্যাক কালার হবে, ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস, ষোলোশো পঞ্চাশ।
এটা দেখাচ্ছি, এটা ষোলোশো পঞ্চাশ।
এটা দুইটা কালার হবে।
এরপর দেখাবো
আর এটা ছোট বক্স সিলের মধ্যে থাকবে, এটা প্রায় ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে।
ষোলোশো পঞ্চাশ,
তারপরে এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, যে ব্ল্যাক কালার হবে ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে।
ষোলোশো পঞ্চাশ।
এটা দুই ইঞ্চি হিল হবে, দুইটা কালার হবে, খুবই চমৎকার, খুবই স্পেশাল, একদম ইউনিক ডিজাইন। পায়ে পড়লে সবার থেকে আলাদা লাগবে নিজে।
আচ্ছা,
তারপরে এখানে কিন্তু আরেকটা শুজ দেখাবো যেটা আনকমন, এবং এটার বেল সহ স্টোন থাকবে, বেল্টের মধ্যে স্টোন থাকবে, জিরো সাইজ স্টোন।
আপনাদের জন্য আমরা প্রত্যেক সপ্তাহে নতুন নতুন কালেকশন আসতেছে, আনতেছি।
আমাদের প্রতি সপ্তাহে আপডেট আপডেট কালেকশন আসতেছে।
আর শীতে যে কি ধামাকা রাখবো, আল্লাহ যদি বাঁচায় রাখে, হায়াতে যদি বাঁচায়, সব ঠিক থাকলে শীতে ধামাকা হবে।
আর এদিকে একটু খেয়াল করেন, হ্যাঁ একদম এক শীতকে এবারে শীতকে গরম করে ফেলবো এবার ইনশাল্লাহ, যে কালেকশন আসতেছে।
সেটাই।
এই যে এই যে এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটার প্রাইসটা বলে দেই।
আর এটার যে বেল্ট সিস্টেমটা আছে না, খুবই চমৎকার, পাটা ভিতরে দেওয়ার পরে এটা টান দিলে লক হয়ে যাবে, আর এদিকে টান দিলে আবার খুলতে পারবেন, আবার এইভাবে বেল্ট দিয়ে পড়তে পারবেন, এভাবে যে বেল্ট দিয়ে পড়তে পারবেন, আর এইভাবে পরার সিস্টেম এটা।
আচ্ছা আচ্ছা,
এটা ব্ল্যাক কালার, এটা হোয়াইট কালারটা দেওয়া যাবে। প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। জুতা খুবই সুন্দর।
হোয়াইটটা বেশি সুন্দর ভাইয়া, ব্ল্যাকটা তো সুন্দরই, হোয়াইটটা আরো বেশি সুন্দর।
আর হ্যাঁ, এটা হিলটা দেখেন কত সুন্দর, একদম খুবই আনকমন লেটেস্ট মডেল, খুবই চমৎকার।
হ্যাঁ, খুবই নাইস, খুবই নাইস। একটু দেখেন একটু কিভাবে কনসিডার করা যায়। তো আমি একটু দেখাচ্ছি
হ্যাঁ, সেম প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা, বলতে থাকেন।
আঠারোশো পঞ্চাশ। আমি এটা দেখাচ্ছি, এটা খুবই খুবই সুন্দর। এটা প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা অফ হোয়াইট কালার হবে, এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
নেক্সট, এটা ব্ল্যাক আছে কিন্তু।
এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, জি এই যে ব্ল্যাক কালারটা কিন্তু আরো সুন্দর, আরো স্পেশাল। হিলটা থাকবে ইউনিক।
ভাই আপনি গেঞ্জিও পাচ্ছেন ব্ল্যাক, এই পাশে দেখান। হ্যাঁ, এই যে পাশে দিছে দূরে পাশে।
এই যে পাশে, এই এই যে প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আমি যেদিন আসবো ওই দিন অন্য কালারের গেঞ্জি পরবেন, এই কালার গেঞ্জি পরবেন না।
আমার ব্ল্যাক কালার গেছি পাঁচটা, এই জন্য সব এক কালার। কালোটা আমার খুব পছন্দ, ফেভারিট।
ভাই আল্লাহ ধনী ব্যক্তি বিল গেটস, যার জন্য ওই যে আরেকটা কি ফেসবুকের কখনো, হ্যাঁ হ্যাঁ এলন মাস্ক, এর জন্য ব্ল্যাক পরে, বুঝছেন?
হ্যাঁ, Bill Gates, Elon Musk, Elon Musk, Elon Musk থেকে কালো পরে।
হ্যাঁ, কোটিপতি।
আচ্ছা,
তবে এইটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই।
এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা আবার কালোর উপরে ধরলে ভালো লাগে।
এইটা সুন্দর আছে, হ্যাঁ আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা প্রাইসটা আঠারোশো পঞ্চাশ।
এই যে কালো আবার আসতেছে, এই যে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এরপরে হ্যাঁ, মার্ক জুকারবার্গও তো পরে ব্ল্যাক কালার।
হ্যাঁ দেখেন জুতা কি সুন্দর আনকমন, আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, একদম রকেটের গতিতে চলবে, দেখছেন একদম সুপার হিট।
এটার প্রাইসটা বলি আঠারোশো পঞ্চাশ। হ্যাঁ, রকেটের গতিতে হাঁটবে। হ্যাঁ, লেহেঙ্গা পরে উষ্টা খাবে না।
হ্যাঁ ওসটা খাবে না, এটা পড়লে রকেটের গতিতে চলবে।
তো আমি এরপরে কালেকশন দেখাই,
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আমি পরে দেখাই। হ্যাঁ, এটা পরলে আপুদের ভাব এমনিই বাইরে যাবে।
হ্যাঁ এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা প্রাইসটা বলি আঠারোশো পঞ্চাশ।
এটা হলো পিঙ্ক কালার, এটা অফ হোয়াইট কালার হবে, এবং হিলটা দেখেন কত সুন্দর আনকমন ইউনিক।
অফ হোয়াইট কালার হবে, অনেক সুন্দর।
এটা হিলটা দেখলে মনটা ভালো হয়ে যাবে, এত আরাম।
আচ্ছা, এরপর দেখাচ্ছি
এই যে দেখেন, এটা পরে আপনার অফ হোয়াইট কালার হবে, ব্ল্যাক কালার হবে, আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে এগুলো। আর হিল খুবই চমৎকার, খুবই কমফোর্টেবল।
আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আর সাইজ হবে
ভাই এই জুতাটা না অনেক সুন্দর, আমার দিকে অনেকক্ষণ ধরে তাকায় আছে। আমার এই দুই দুইটা জুতা একটু দেখান, আমাদের আপুরা যখন পরবে কি যে সুন্দর লাগবে।
চার আছে না? হ্যাঁ এই দেখেন, এটা কিন্তু জুতার মধ্যে খুবই সুন্দর লাগবে। এটা এটা প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা কিন্তু খুবই কমফোর্টেবল, ওয়ান পার্ট সোল থাকবে।
ষোলোশো পঞ্চাশ না?
এটা হলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
সাইজ কি কি হবে ভাইয়া?
এটা এলাস্টিক সিস্টেম থাকবে।
ফোরটি ওয়ান পর্যন্ত। এগুলো পরলে কেমন লাগবে, ভাল লাগবে?
এটা খুবই কমফোর্টেবল লাগবে। এটা এক কথায় জুতার মধ্যে ফুলের বাগান। দেখেন আপনি দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ফুল আছে।
আর জুতার মধ্যে ফুলের বাগান। আচ্ছা ভাইয়া, আমরা এটার দামটা বলে দিই
এটা প্রাইস থাকবে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা ব্ল্যাক কালার, এই দেখেন একবার নতুন আসছে, একদম চকচক করতেছে।
ষোলোশো পঞ্চাশ না?
হ্যাঁ ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে
জি
অ্যাড্রেসটা দিয়ে দিব। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number five by one two. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।